হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছো। হলিডে কোচিং ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ইটি এবং এগ্রিকালচারের ভোকেশনালের রসায়ন বিদ্যার কলয়েডীয় অবস্থা থেকে কিছু প্রশ্ন উত্তর উপস্থাপন করব। খুব দ্রুততার মধ্যে প্রশ্ন এবং কেবল উত্তরগুলো রেখেছি, বাকি অপশানগুলো তোমাদের নিজেরা করে নিতে পারবে বা তোমাদের সুবিধার্থেই যাতে তোমরা তাড়াতাড়ি উত্তরগুলো মুখস্থ করে নিতে পারো সেই প্রচেষ্টাতেই আমার এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে, বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না, কারণ তারাও কেমিস্ট্রি বিষয়টাকে আরও ভালোভাবে আয়ত্ত করে নিতে পারবে। পূর্বের ভিডিও যদি না দেখে থাকো, আই বাটনের ক্লিক থেকে অথবা ভিডিওর শেষে ওঠা আইকন থেকে তোমরা দেখে নেবে। যদি কোনো মতামত থাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। তাহলে চটপট দেখে নেওয়া যাক কলোডীয় অবস্থা বা কলিডিয়াল স্টেটের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, কলয়েড দ্রবণে অদ্রাব্য সূক্ষ্ম কণার ব্যাস কত হয়? Ten to the power minus seven থেকে ten to the power minus five থেকে ten to the power minus seven semi পর্যন্ত হয়। দুইয়ের প্রশ্ন, কলয়েড কণার কণারা কিসের মধ্যে দিয়ে চলাচল করতে পারে না? পার্চমেন্ট পেপারের মধ্যে দিয়ে কলয়েড কণারা বা দ্রাবকরা দ্রাবরা চলাচল করতে পারে না। তিনের প্রশ্ন, প্রকৃত দ্রবণে দ্রাবর ব্যাস কত হয়? Ten to the power minus eight semi বা আরও ছোট হয়, এটা হলো এর উত্তর। এরপরের প্রশ্ন, সাসপেনশন দ্রবণে কণাগুলোর ব্যাস কত হয়? Ten to the power minus four বা আরও এর থেকে বড় হয়। পরের প্রশ্ন, কলয়েড সাসপেনশন ও প্রকৃত দ্রবণের মধ্যে কোনটি সমসত্ব দ্রবণ? সেটা হলো প্রকৃত দ্রবণ সমসত্ব দ্রবণ, অর্থাৎ এতে দ্রাব এবং দ্রাবকের অণুগুলো সমানভাবে সব জায়গায় মিলেমিশে থাকে। লায়োফিলিক কলয়েডের সলের উদাহরণগুলি হলো, যেগুলো লায়োফিলিক সলের উদাহরণ হয়, অর্থাৎ জলা জলে সঙ্গে যুক্ত করলেই কঠিন কলয়েডগুলো আবার কলয়েডে পরিণত হয়ে যায়, তাদেরকেই বলা হয়। আমি সব উদাহরণগুলো দিয়েছি, তোমাদের অপশান অনুযায়ী তোমরা উত্তর দিবে। Gum, glue, starch, albumin, gelatin এগুলো সবই হচ্ছে লায়োফিলিক কলয়েডের উদাহরণ। লায়োফোবিক কলয়েডের সলের উদাহরণগুলি সবগুলোই দিয়েছি, gold sol, silver sol, arsenic salt এবং আরও কিছু আর্সেনিক সালফাইড সল ইত্যাদি হলো লায়োফোবিক কলয়েড সলের উদাহরণ। পরের প্রশ্ন, কঠিন কলয়েডের দ্রবণে জল মিশালে যদি কলয়েডের দ্রবণে পরিণত হয় তাকে বলা হয় লায়োফিলিক, আর কঠিন কলয়েডের দ্রবণে জল মিশালেই সহজে যদি কলয়েডে পরিণত না হয় তখন তাকে বলা হয় লায়োফোবিক কলয়েড। এরপরের প্রশ্ন, দ্রাবের কণাগুলি আল্ট্রা মাইক্রোস্কোপে দেখা না গেলে সেই দ্রবণটিকে বলা হয় প্রকৃত দ্রবণ বা লায়োফিলিক কলয়েড সলের দ্রবণ। পরের প্রশ্ন, ফেরিক ক্লোরাইডের আর্দ্র বিশ্লেষণ করলে কি পাওয়া যায়? F E C L three plus three H two থেকে এফইওএইচ এর whole three plus three H C L, এই এফইওএইচ ফেরিক হাইড্রোক্সাইডের কলয়েড দ্রবণ তৈরি হয়।
পরের প্রশ্ন, আর্সেনিয়াস অক্সাইডের দ্রবণের মধ্য দিয়ে H two gas H two S gas চালনা করলে কি পাওয়া যায়? Arsenious oxide A S two O three plus three H two S থেকে বিক্রিয়া করলে A S two S three plus three H two অর্থাৎ আর্সেনিয়াস সালফাইডের কলয়েড দ্রবণ তৈরি হয়। তেল ও জলের মিশ্রণকে সাবানের উপস্থিতিতে তীব্র আলোড়িত করলে কি তৈরি হয়? ইমালসন বা সূক্ষ্ম তেলের কণা জলের মধ্যে প্রলম্বিত অবস্থায় থাকে, একে ইমালসন দ্রবণ বলা হয়। গোল্ড, কপার, সিলভার, প্লাটিনাম প্রভৃতি ধাতুর সল উৎপন্ন করার জন্য কি পদ্ধতি ব্যবহার করা হয়? ব্রেডিগের পদ্ধতি ব্যবহার করা হয়। ব্রেডিগের পদ্ধতিতে দ্রাবকের মধ্যে কি কি মেশানো হয়? দ্রাবকের মধ্যে ক্ষারক কেওএইচ মেশানো হয় বা পটাশিয়াম হাইড্রোক্সাইড কে মেশানো হয়। পরের প্রশ্ন, ব্রোমিন জলে এইচ টু এস চালনা করলে কি উৎপন্ন হয়? কলোডীয় সালফার। ব্রোমিন জলে এইচ টু এস চালনা করলে কলোডীয় সালফারের দ্রবণ তৈরি হয়। কলয়েড কি কি ধর্ম দেখতে পাওয়া যায়? কলয়েডের টিন্ডাল এফেক্ট ধর্ম দেখতে পাওয়া যায়, ব্রায়োনীয় গতি, তড়িৎ চলন, তঞ্চনতা, এইসব ধর্মগুলো দেখতে পাওয়া যায়। পরের আঠারোর দাগের প্রশ্ন চট করে দেখে নেই। কলয়েড দ্রবণের কণাগুলি আঁকাবাঁকা গতিবেগে গতিকে কি বলে? ব্রাউনীয় গতি বলে বা ব্রাউনীয় মুভমেন্ট বলা হয়। আশা করি ভিডিওটি ভালো লাগছে। সবাইকে বলবো ছোট্ট একটি লাইক করতে ভুলবে না, যাতে তোমাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও উপস্থাপন করার আমার সামর্থ্য বা তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও করার উদ্দীপনা যাতে আমি তোমাদের এই লাইক থেকে পাই। তাই সবাইকেই বলবো ছোট্ট একটি লাইক করতে ভুলবে না এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আরও বড় হতে সাহায্য করবে। উনিশের প্রশ্ন, কলয়েড কণাগুলির ব্রায়োনীয় গতি দেখা যায় কেন? এদের গতিপথে অন্য কণাগুলির সঙ্গে আঘাত লাগার জন্য এদের ব্রাউনীয় গতি বা এলোমেলো আঁকাবাঁকা গতি দেখতে পাওয়া যায়। কুড়ির প্রশ্ন, আর্সেনিক সালফাইডের কলয়েড দ্রবণে বেরিয়াম ক্লোরাইড দ্রবণ যোগ করলে কি হয়? কলয়েড কণাগুলি আকারে বেড়ে গিয়ে অধঃক্ষিপ্ত হয়। পরের প্রশ্ন, ইমালসনের উদাহরণ হলো দুধ। এখানে জলের মধ্যে ফ্যাট এবং চর্বি জাতীয় পদার্থের সূক্ষ্ম কণা থাকে, এটাকে বলা হয় ইমালসনের দ্রবণ। পরের প্রশ্ন বাইশ, রাবার গাছের রসকে কি বলে? ল্যাটেক্স বলা হয়। পানীয় চা কিসের দ্রবণ? চা ও জলের কলয়েড দ্রবণ। ভৌত অধিশোষণে কত ক্যালোরি তাপ শোষিত হয়? ভৌত অধিশোষণে দশ হাজার কিলো ক্যালোরি দশ হাজার ক্যালোরি তাপ শোষিত হয়। রাসায়নিক অধিশোষণে কত ক্যালোরি তাপ শোষিত হয়? কুড়ি হাজার থেকে ষাট হাজার ক্যালোরি তাপ শোষিত হয়। মাইকাতে কোন গ্যাস অধিশোষিত হয়? মাইকাতে নাইট্রোজেন গ্যাস অধিশোষিত হয়। পরের প্রশ্ন, অক্সিজেন গ্যাসকে টাংস্টেন ধাতুর উপর দিয়ে পাঠালে কি হয়? টাংস্টেন অক্সাইড গঠিত হয়। অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়ায় বা রাসায়নিক অধিশোষণের ফলে এই কাজটি সম্পূর্ণ হয়। পরের প্রশ্ন, ভৌত অধিশোষণের জন্য দায়ী হলো দুর্বল ভ্যান্ডারওয়ালস বলস। উনতিরিশের প্রশ্ন, রাসায়নিক অধিশোষণের জন্য দায়ী তীব্র রাসায়নিক বল। তিরিশের প্রশ্ন, একটি পদার্থের উদাহরণ দাও যেখানে ভৌত ও রাসায়নিক দুই অধিশোষণ ঘটে, সেটা হলো চারকোল। চারকোলে ভৌত রাসায়নিক দুটোই অধিশোষণ দেখতে পাওয়া যায়।
পরের প্রশ্ন, ethyl alcohol C H three C H two O H এর বাষ্প নিকেল চূর্ণ দ্বারা শোষিত হয়ে কী রূপে অবস্থান করে? শোষিত হয়ে অ্যাসিটালডিহাইড এবং হাইড্রোজেন রূপে অবস্থান করে। বত্রিশের প্রশ্ন, কোনো গ্যাসে চাপ কোনো গ্যাসে চাপ বা গাঢ়ত্ব বৃদ্ধি হলে গ্যাসটির অধিশোষণ কীরূপ পরিবর্তন হয়? গ্যাসের অধিশোষণ বৃদ্ধি পায়। চাপ বৃদ্ধি পেলে অধিশোষণ বৃদ্ধি পায় বা গাঢ়ত্ব বৃদ্ধি পেলে অধি গাঢ়ত্ব অধিশোষণ বৃদ্ধি পায়। চাপ ও অধিশোষণের সম্পর্কিত রাশিমালা কে স্থাপন করেন? বিজ্ঞানী ফ্রেউন্ডলিক। বিজ্ঞানী ফ্রেউন্ডলিক চাপ ও অধিশোষণের সম্পর্কটি তৈরি করেন। পরের প্রশ্ন, কেসিএল ও থ্রি ও অক্সিজেনের উৎপাদনে অনুঘটক হিসাবে কাকে ব্যবহার করা হয়? ম্যাঙ্গানিজ অক্সাইডকে বা এমএনও টুকে ব্যবহার করা হয় অনুঘটক হিসাবে কেসিএল ও থ্রির বিয়োজনে, যেখান থেকে অক্সিজেন উৎপন্ন হয়। Nitrogen plus three H two থেকে অ্যামোনিয়া তৈরি, এখানে অনুঘটক হিসাবে ব্যবহার করা হয় আয়রন চূর্ণকে ধনাত্মক অনুঘটক বা বিক্রিয়ার বেগকে বাড়াতে সাহায্য করে। Two S O two plus O two sulphur dioxide থেকে সালফার ট্রাইঅক্সাইড এসও থ্রি উৎপাদনের জন্য এখানে ব্যবহার করা হয় ভি টু ও ফাইভ বা ভ্যানাডিয়াম পেন্টাক্সাইডকে অনুঘটক হিসাবে। এটি একটি ধনাত্মক অনুঘটকের উদাহরণ। হাইড্রোজেন পার অক্সাইডের বিয়োজনকে বন্ধ করতে নেগেটিভ অনুঘটক বা ঋণাত্মক ক্যাটালিস্ট হিসাবে ব্যবহার করা হয় কাকে? যোগ করা হয় লঘু H two S O four অথবা ফসফরিক অ্যাসিডকে ব্যবহার করা হয়। এরপরের প্রশ্ন আটত্রিশের প্রশ্ন, N A two S O three বা সোডিয়াম সালফেট সোডিয়াম সালফাইটের জারণ ক্রিয়া হ্রাস করার জন্য কি যোগ করা হয়? গ্লিসারিন যোগ করা হয় একটি ঋণাত্মক অনুঘটক হিসাবে। উনচল্লিশ, একটি অটো ক্যাটালিস্ট বা স্বয়ং অনুঘটকের উদাহরণ হলো এমএনএসও ফোর বা ম্যাঙ্গানিজ সালফেট। চল্লিশের প্রশ্ন, একটি সমসত্ব অনুঘটকের উদাহরণ হলো two S O two plus O two থেকে নাইট্রোজেন গ্যাস, যেহেতু সবগুলো গ্যাস এবং সেখান থেকে সালফার ট্রাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হচ্ছে, এটা হলো সমসত্ব। একটি অসমসত্ব অনুঘটকের উদাহরণ সালফার ডাইঅক্সাইডের সঙ্গে অক্সিজেন এবং ভ্যানাডিয়াম পেন্টাক্সাইড বা প্লাটিনাম অনুঘটক, যেটা সলিড, বাকিগুলো গ্যাস, এটা হলো একটি অসমসত্ব অনুঘটকের উদাহরণ, যেটা vanadium pentoxide V two O five. বিয়াল্লিশের প্রশ্ন, হাইড্রেশন অনুঘটক হিসাবে ব্যবহার করা হয় কাকে? অ্যালুমিনাকে ব্যবহার করা হয় এল টু ও থ্রি। আর্দ্র বিশ্লেষণের অনুঘটক হিসাবে ব্যবহার করা হয় টুইট টুইট চেলের বিকারককে ব্যবহার করা হয়। জারণের অনুঘটক হিসাবে ব্যবহার করা হয় ভ্যানাডিয়াম পেন্টাক্সাইড। তোমাদের জারণ অনুঘটকের যে একটি ভাগ রয়েছে সেই প্রত্যেকটা ভাগ কিন্তু গুরুত্বপূর্ণ, সবখান থেকে শর্ট প্রশ্ন আসতে পারে। হাইড্রোজেনেশনের অনুঘটক হিসেবে ব্যবহার করা হয় আয়রন চূর্ণ, নিকেল, প্লাটিনাম বা প্যালাডিয়ামকে। হাইড্রোজেনেশনে ব্যবহার করা হয় সিআর টু ও থ্রি বা মলিবেডিনাম ট্রাইঅক্সাইডকে, এমও ও থ্রিকে। পলিমারাইজেশন বিক্রিয়া অনুঘটক হিসেবে ব্যবহার করা হয় পার অক্সাইডকে। হ্যালো সরি অ্যালকাইলেশনের জন্য, পলিমারাইজেশনের জন্য পারঅক্সাইড, অ্যালকাইলেশনের জন্য অনুঘটক হিসাবে ব্যবহার করা হয় অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড এএলসিএল থ্রি। হ্যালোজিনেশনে হ্যালোজিনেশনের জন্য অনুঘটক হিসাবে ব্যবহার করা হয় অনার্দ্র এফিসিএল থ্রি বা আয়রন চূর্ণ। সালফিউরিক অ্যাসিডের শিল্প উৎপাদনে অনুঘটক বিষ হিসাবে ব্যবহার অনুঘটক বিষ হলো arsenic sulphide arsenic oxide A S two O three. Haber পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতকালে আয়রন চূর্ণের সঙ্গে অনুঘটক উদ্দীপক হিসাবে কি ব্যবহার করা হয়? মলিবডেনামকে ব্যবহার করা হয়। পরের তিপান্নর প্রশ্ন, সাধারণভাবে এনজাইমগুলো কি প্রকৃতির হয়? প্রোটিন প্রকৃতির হয়। চুয়ান্নর প্রশ্ন, ইস্টের মধ্যে অবস্থিত এনজাইমগুলি কি কি? মল্টেজ, ইনভার্টেজ, জাইমেজ, এগুলো সবই হচ্ছে ইস্টের মধ্যে অবস্থিত এনজাইমগুলি। চুয়ান্ন, মল্টোজ থেকে জল যোগ করে মল্টেজ অনুঘটকের সাহায্যে সেটা গ্লুকোজে পরিণত হয়। এখানে অনুঘটক কি অথবা কি থেকে গ্লুকোজ তৈরি হয় সেগুলো তোমাদের ঘুরিয়ে ফিরে পড়তে পারে। Sucrose plus H two invertase ক্যাটালিস্টের সাহায্যে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে ভেঙে যায়। আর গ্লুকোজ জাইমেজ অনুঘটকের সাহায্যে এগুলো সবই বায়োক্যাটালিস্ট বা জীবজ শরীর থেকে উৎপন্ন হয়, সেখান থেকে ইথাইল অ্যালকোহল এবং কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না। ধন্যবাদ, নমস্কার।